দা।
বাবা ছেলে দুজন মিলে যাচ্ছে মাছ ধরতে। বাবার হাতে বড়শি আর ছেলের হাতে লাইট।
উঠছে নি?
সাবাস, উঠছে। মাছের সাইজ তো মাশাআল্লাহ বড় হইছে রে।
ও হেতে গদ গদ করে।
এই মাছটা আমাদের পুকুর থেকে পাওয়া গিয়েছে, যদি আমাদের পুকুরে কোনো পাঙ্গাস মাছ ফেলা হয় নাই, কোথা থেকে যেন আসছে, তাই আমার ভাই ধরে ফেলছে এটারে। আমার ভাইয়ের রাত বিরাতে মাছ ধরা এটা একটা স্বভাব, বাজে স্বভাব বলতে পারেন। একটা মাছ ধইরা যে নাচা নাচলো, মারে মা, যদি এক বস্তা মাছ ধরতো তাহলে কি যে করতো। এদিকে মাছ দেখা আমার বিড়াল পর্যন্ত চলে আসছে মাছ দেখার জন্য। কি এক মহা আয়োজন, অথচ এই মাছ আমরা খাইও না, শুধু বাচ্চাদেরকে খাওয়ানো হয়। তবে একটা মজার বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ এক ধরনের শব্দ করে, যেটা আমি আগে কখনো জানতাম না বা দেখি না, যেহেতু আমি খাই না বা আমাদের বাসায় আনা হয় না, মাঝে মাঝে আনা হয়, তো ওই হিসেবে জানি না। তো আজকে খেয়াল করলাম এই পাঙ্গাস মাছ কেমন একটা যেন শব্দ করতেছে, মনে হয় যেন আমি তার কিছু বলতেছি, সে এটা রিপ্লাই করতেছে।
আবার ডাক দাও, করো পাঙ্গাস মাছের ডাক।
শুনুন আপনারা।
আবার আবার ডাকো, আবার আবার ডাক দাও না।
এই মাছের সব বাইর করে দিল লাপটাই,
দেখছো রাকসা দিয়ে তোমার বাবা ঘাই মারছে যে, ওরা আতুরি বুতুরি সব বাইরে গেছে।
আতুরি মাতুরি সব বাইর হয়ে গেল।
আমার টাইটেলটা দেওয়া উচিত ছিল এরকম যে কথা বলা পাঙ্গাস মাছ দেখেছেন কেউ কখনো? তাহলে এটা অনেক বেশি অ্যাট্রাকটিভ হইতো, তাই না? যাই হোক, একটু ফান করলাম। তবে ভাইরে ভাই, পাঙ্গাস মাছের কাটা আমি আজকে আমি এই মাছ প্রথম কাটতেছি, এর আগে কখনো আমার কাটা হয় নাই, আনলে হয়তো ভাবিটাই কাটে।
এই মাছ যেভাবে শক্ত, কি শক্ত, হ্যাঁ
তো এই মাছের কাটা যে এত শক্ত শক্ত, ভাইরে ভাই, এটা জন্মের শক্ত, আমি কেচি দিয়ে কাটতেই পারতেছিলাম না কোনোভাবে। এই ছোট মাছের কাটা এত শক্ত, তাহলে যে মানুষ এই বড় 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 মাছ কিনে এগুলোর কাটা কিভাবে ফেলে, আমার মানে বোধগম্য হয় না।
এটা একটা মনে হয় শামুক, কি শক্ত, তো সেভাবেই মাছ, এরকম মাছ তো আমি দেখিনি।
যদি হয়তো দোকান থেকে কেটে নেয় ওইটা এক হিসাব, যেহেতু ওরা তো কেটে দিতে পারে, বাট যারা বাসায় এনে কাটে তারা কিভাবে কাটে এই মাছটা? এত শক্ত একটা কাটা, আমার পুরো আঙুলগুলো ব্যথা হয়ে গেছে।
বাপরে বাপ, কাটছে না ওদিকে দিল।
কেচি দিয়ে ধরলাম তো, কেচি চাপ দেওয়ার সাথে সাথে আঙুলটা পর্যন্ত মানে ব্যথা করতেছিল এরকম, মানে এত শক্ত।
এই দাঁড়াও, নাচানাচি কম করো, অতিরিক্ত নাচানাচি করো।
এখন নাচলে কি হয় মাছ একদম মাথাটা মুখে থেকে এটা কি বাইর হয়েছে।
এমনি কেমনে কাটে কিছু বাইর হয় নাই। আমো কেমনে কাটে মাথা? হ্যাঁ আর তো কাম কাটা কার ভাঙি গেলেছি এমনি।
আমরা লেন্টু আবার আসছে, দেখো না,
এই রেন্টু যা
এ চামড়াও তো শক্ত, ময়লা বাইর হচ্ছে।
থেকে। হ্যাঁ, ওর পেটটা পুরো খালি হয়ে গেছে।
ময়লাগুলো একটু দেখো না,
না মোটা দেখানো যাবে না।
কি গন্ধ ছুটছে। আমাদের উনি আসছে, দেখো না,
ওই দেখো না বলছি না, দাও।
যে মাছ আমাদের
হ্যাঁ
শুধু হাত দুটা নিচ্ছে আর মাছ।
দেখছো পুরো ঘাই মারছে যে দেখতে।
আর লাগবে ধোয়া।
দাঁড়া, চলো।
রাখি।